শিকারি ছবিতে Shakib Khan কে দেখে সবাই অবাক হয়েছিলেন গত বছর। নতুন লুকে Shakib এ মুগ্ধ হয়ে সিনেমা হলে ছুটেছে দর্শক। সবার একই মন্তব্য, এমন Shakib কে তারা এর আগে দেখেননি। শুধু দর্শক নয়, দর্শকের পাশাপাশি অন্য নায়ক নায়িকা আর পরিচালক প্রযোজকদেরও ছিল একই মত। গত বছর ঈদে দারুণ ব্যবসা সফল ছবি ছিল শিকারি। এবছর ঈদেও মুক্তি পেয়েছে Shakib Khan এর দুটি ছবি, নবাব ও রাজনীতি। ঈদের দিন লন্ডন থেকে Shakib Khan জানান তিনি খবর পেয়েছেন এরই মধ্যে ঈদের দিনই শিকারি ছবির সাফল্যকে ছাড়িয়ে গেছে নবাব। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানান, এবার ঈদে দেশের ১২৩টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নবাব। প্রথম দিনেই নবাব ছবিটি গত বছরের ঈদের ছবি শিকারির সাফল্যকে ছাড়িয়ে গেছে। নবাব ছবিটি প্রযোজনা করেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ। পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি ও আব্দুল আজিজ। ছবিতে অভিনয় করেছেন Shakib Khan, শুভশ্রী, অমিত হাসান, রজতাভ দত্ত, সব্যসাচী চক্রবর্তী, খরাজ মুখার্জি সহ অনেকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।